বল প্রয়োগ করলে আজও ক্ষমতায় থাকতে পারতেন শেখ হাসিনা, রক্তপাত এড়াতেই আন্দোলন দমন করেননি। আল জাজিরার সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়।
None of it was ordered by my mother. If my mother had been willing to kill protesters, she would still be in power.
Wazed, or Joy as he's known.
2024 সালে দেশজুড়ে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠোরভাবে দমন করা সম্ভব ছিল, তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে সে পথে হাঁটেননি বলে মন্তব্য করেছেন তার ছেলে ও আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি সেদিন শেখ হাসিনা শক্তি প্রয়োগ করতেন তাহলে তিনি আজও ক্ষমতায় থাকতেন। সাক্ষাৎকারে জয় স্পষ্টভাবে উল্লেখ করেন যে 2024 সালের শিক্ষা আন্দোলন কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ধীরে ধীরে একটি বৃহত্তর রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। শিক্ষার্থীদের দাবিকে কেন্দ্র করে শুরু হলেও পরবর্তীতে এতে বিভিন্ন স্বার্থান্বেষী মহল ও সরকার বিরোধী শক্তি যুক্ত হয় বলে তিনি মন্তব্য করেন। জয়ের ভাষায়, বাংলাদেশে আন্দোলন থামানো মোটেও কঠিন ছিল না, রাষ্ট্রের সেই সক্ষমতা ছিল, কিন্তু শেখ হাসিনা কখনোই ক্ষমতা ধরে রাখার জন্য নিজের দেশের মানুষকে হত্যা করার সিদ্ধান্ত নেননি। SN Online TV, Dhaka.